Hello guys, thumbnail দেখে তো বুঝেই গেছো এখন আমরা যাচ্ছি মায়াপুর। তো চলো ব্লগটা শুরু করা যাক।
তো মায়াপুরে চলে এসেছি। এবার মায়াপুরে এসে প্রথমে একটু চারপাশটা দেখে নিচ্ছি কতটা সুন্দর। আর ওয়েদারটা আজকে এতটা সুন্দর ছিল যে খুব সুন্দর লাগছিল, ভিউটা খুব সুন্দর আসছিল। তো এবার আশেপাশে একটু দেখে নিচ্ছি কি কি আছে, আর একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো চলো, এই যে সেই মন্দিরটা খুব সুন্দর, বাইরেটা তো খুবই সুন্দর, কিন্তু ভেতরে ফোন নেওয়া নিষেধ, তাই ফোনও নিতে পারিনি। আর ভেতরে যা যা আছে কিছুরই ভিডিও করতে পারিনি। তো বাইরে থেকেই দেখছিলাম, যেটা ভিডিও করার সেটাই করছিলাম। এবার এই যে এই দিকটা, এই দিকটাতে হচ্ছে গিয়ে জুতো ফোন জমা রাখতে হয়। এবার আমরা এখানেই যাচ্ছিলাম জুতো আর ফোন জমা রাখতে, দিয়ে ঢুকবো সেই জন্য। এখান থেকে প্রসাদ কিনতে পাওয়া যাচ্ছিল, তো আমরা এখান থেকেই প্রসাদ নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য সব। আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো এখানে, ফটো, ধূপকাঠি, ধূপ, ঘি, অনেক কিছু, তো এখান থেকেই নিতে পারো। আর এদিকটা হচ্ছে গিয়ে বাজার। তো এই বাজারে আমরা গিয়ে গোপী ড্রেস, বিভিন্ন ও সব মালা এসব দেখছিলাম। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা সন্ধ্যাবেলার দিকে। এরপরেই চলে এসেছিলাম আমরা খেতে। তো এখান থেকে আমরা ষাট টাকাতে কুপন নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে এতটা লাইন দিয়ে খেতে যেতে হচ্ছে।
তো এখন আমরা প্রসাদ খেতে ঢুকছি। প্রসাদ খেতে প্রচুর লাইন, এই যে আমরা সব আছি, অনেক লাইন, আরো তো সামনেই আছে। ওখানে যাই, তারপরে দেখা যাক কি প্রসাদ পাওয়া যায়, তাই না?
প্রচুর লাইন, দুর্দান্ত প্রসাদ পাওয়া যাবে।
অবশেষে লাইন পেরিয়ে ঢুকলাম। তো এই যে আমাদের পাতা আর একটা বাটি দিচ্ছিল, তো এখান থেকে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছে ভাত, একটা তরকারি পাঁচ মিশেলে। তো তরকারিটা দেওয়ার পরে যে ডাল দিচ্ছিল তার কথা শুনো।
চলে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ তুলছি তো।
তো তারপরে দিয়ে দিল পনির আর এই যে সেই পায়েস।
বাপরে, বহুত বড়।
আমি মিষ্টি জিনিস পছন্দ করি না, তবুও নিয়েছিলাম। তো এরপরে আমরা খেতে বসে পড়লাম। এই যে সব আসছে লাইন করে, পাতা নিয়ে প্লেট নিয়ে আসছে। তো আমরা খেতে বসে পড়েছি। তো এবার খাওয়া যাক চলুন, আর কেমন সেটাও দেখি। এই নিউ ইসকনের প্রসাদ খুব সুন্দরই। তো চলো খেয়ে দেখা যাক।
বাবা গ্লাস ফুটাও।
ভালো খেতে।
Two thousand years later.
তো খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটু রেস্ট নেওয়ার পরে একটু ঘুরতে। এখন যাচ্ছি আমরা গোশালাতে। তো গোশালাতে গরু দেখতে যাচ্ছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল এদিকটা, তো একদম মনটা শান্ত হয়ে যাচ্ছিলো, খুব সুন্দর। তো এই রাস্তা দিয়ে যেতে হয় গোশালা। তো গোশালায় যেতে যেতে আমাদের সাথে দেখা হয়েছিল কাদের জানেন? চলুন সেটাই দেখাবো। তো এখানে একটু বসেছিলাম, একটু কষ্ট হয়ে গেছিলো, তো এখানে আমরা বসেছিলাম।
কীরকম কষ্ট হয়ে গেছে, বসে আছি এখানে, বস দিয়ে দাঁড়াই। কাকু কেমন লাগছে বলো?
দুর্দান্ত আবহাওয়া এখানে। সামনে পুকুরটার পাশে লাগাতে ডেঞ্জার বোর্ড দেওয়া আছে। অনেক বললো এই পুকুরে নামাটা ডেঞ্জার, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে গেলাম। অনেকের কথা মেনশন করতে হবে।
এই জানি।
এই যে অনেক বোর্ডটা দেখে দাও।
এবার দেখাচ্ছি যাদের সাথে আমাদের দেখা হয়েছিল। তো চলুন,
তো এখানে একটু রেস্ট নেওয়া হচ্ছে।
এই দেখুন, দেখেছেন তো কাদের সাথে দেখা হয়েছে? ওরা ছিল অন্যদিকে, তো আমরা এখানে বসে আছি, তো ওরা অন্য দিক থেকে এদিকে চলে এসেছিলো। তারপরেই আমরা ভয়ে উঠে চলে যাই গোশালার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক।
তো এখন আমরা যাচ্ছি গোশালা। তো গোশালায় গিয়ে দেখা হবে। এই যে কি সুন্দর জায়গা।
এই যে চলে এসেছি গোশালাতে। এই যে এখানে সব মিষ্টি, ক্ষীর টির এইসবই পাওয়া যায়। তো এখান দিয়ে আমরা আবার চলে আসলাম গোশালায়। অনেক গরু, সব ভিডিও নিতে পারিনি, কিছু কিছু নিয়েছিলাম, তো সেগুলোই দেখাচ্ছি। এই দেখুন কত গরু। এরপরে দেখাবো একটা শিংওয়ালা গরুকে, গরু তো না ষাঁড়। এই দেখুন কত বড় বড় শিং, এর থেকেও একটা বড় ছিল গরুর শিং, সেটাকেও দেখাবো। এই যে অনেক গরু, অনেক প্রজাতির গরু আছে এখানে। তো একটা বড় শিংওয়ালা গরু, চলুন সেটাকেই আগে দেখাই। এই যে চলে এসেছি, কত বড় শিং দেখতে পাচ্ছেন?
গরুটার শিংটা কত বড় দেখো, অনেক বড় শিং, ভালো গরুটা।
এরপরেই চলে এসেছিলাম রাধা মাধবের দর্শন করতে। ফোন নিয়ে যেতে পারিনি, ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ ফোন জমা দেওয়া ছিল।
তো ওই যে পেছনে মায়াপুর এর মন্দিরটা হচ্ছে, আর এই যে হচ্ছে আর একটা মন্দির। তো এখন আমরা একটু বাইরে যাচ্ছি কেনাকাটা করতে।
তো এবার আমি ফোনটা ধরিয়ে দিয়ে আমি একটু দেখছিলাম আশেপাশে কেনাকাটা করতে, আর যেতে যেতে দেখি এই যে গান বাজনা করছে, তো সেই ভিডিওটা একটু করে নিলাম। তো এরপরেই যাব হচ্ছে ড্রেসের দোকানে। এই যে একটা কাকি ড্রেস কিনছে, কিন্তু আমার ড্রেসের ভিডিওটা নেওয়া হয়নি।
কাকি এইটা নিল নাকি? কাকি এটা নিবা না এটা নিবা?
আমিও একটা নিয়েছি, এই দোকানটা থেকে নিয়েছি। এই দোকানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল আর অল্প দামের মধ্যেই ছিল, তো এখান থেকে নিয়ে নিলাম।
এটাই ভালো লাগবে না, ওটা ভালো লাগবে না, তিনটে কালারই ভালো আছে। এটা একটু ফ্যাকসা, এটা
তারপরেই নিয়ে নিলাম একটা রাধা মাধবের ফটো। তো এই ফটোটা খুব সুন্দর লেগেছিলো, তো এইটা নিলাম। আরও কিছু নিয়েছি, মালা, ব্যাগ এইসব।
Two thousand years later.
এরপরেই আমরা কেনাকাটা করে চলে গেছিলাম একটু রেস্ট নিতে। তারপরেই সন্ধ্যা আরতি দেখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, না হলে যে ট্রেন পাবো না, বাড়ি যেতে লেট হয়ে যাবে। তো এই যে আরও বাইরে সমস্ত গোপী ড্রেসের দোকান ছিল, সেগুলো একটু ভিডিও।
তো এখন আমরা যাব লঞ্চে করে কৃষ্ণনগর, দিয়ে ওখান থেকে বাড়ি যাব। তো এখন আমরা লঞ্চে উঠেছি, এখান থেকে এখন যাব হচ্ছে কৃষ্ণনগর, দিয়ে ওখান থেকেই বাড়ি।
এখন মারা যাবে। সারাদিনের ক্লান্তি, তারপরে বাড়ি ফেরা,
এখন লঞ্চে করে এখন বাড়ি যাব, বাড়ি না কৃষ্ণনগরে যাব, কৃষ্ণনগর।
খটখটি বোর্ড দেখা দেখা ঘাট, এখান থেকে এখানে ঘোরা, ঘাট দেখা, তুলে
তো এখন যেতে হবে ওই পারে।
ঘাট দেখা।
তো গাইজ, তো এখন আমাদের মায়াপুরের মোটামুটি অনেকটা দেখা হয়ে গেছে, তো গোটাটা দেখা যায়নি, একদিনে তো সম্ভব না। তো এখন বাড়ি যাচ্ছি। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। বাই।